আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, নতুন ভিডিও বলতে একদম অফারের ভিডিও। যে ড্রেসগুলো আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা দামের ড্রেস, সেগুলো কিন্তু অর্ধেক দামে পেয়ে যাবেন। যেগুলো আমরা বলছিলাম যে অনেক পরিমাণ ড্রেস আসছে, আজকে কিন্তু আরেকটা ভিডিও চলে আসছে এবং আরও অনেকগুলো ভিডিও সিরিয়ালে আসবে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর এগুলো কিন্তু স্টক লিমিটেড, একটু দ্রুত অর্ডার করতে হবে। চলুন একটা একটা ড্রেস আমরা দেখিয়ে দিব। এগুলো খুব অল্প পরিমাণে আছে, যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ যে প্রাইস, হ্যাঁ মানে যে প্রাইস যে দেখে সেই খুব দ্রুত অর্ডার করে ফেলে। এই জন্য একটা না পেলে আরেকটা পছন্দ করে অর্ডার করবেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস দিয়ে আছে, এগুলো পাকিস্তানি ভার্সন ড্রেস। কালারটা দেখেন কি সুন্দর একটা চকলেট কালারের মধ্যে হবে। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের প্যানেল। ফুল জামায় কিন্তু জরি সিকোয়েন্স প্লাস জরি সুতা দিয়ে কাজ করা আছে, fully full top to bottom. দেখেন বিশেষ করে দামান পোষণের কাজ দেখেন অনেক গর্জিয়াস কাজটা করা আছে। নিচে আবার চমৎকার প্যানেল করা আছে, মেরুন কালারের মধ্যে হবে। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস ভিউয়ার্স। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর একটা বর্ডার কাজ করা আছে এবং স্লিভসে কিন্তু মেরুন কালার প্যানেলটা করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর ড্রেস, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছেন, ম্যাচিং অরিজিনাল। আর এটা হচ্ছে দুপাট্টা ভিউয়ার্স, পার্টি দুপাট্টা। দেখেন পার্টি ড্রেসের পার্টি দুপাট্টা, নেটের দুপাট্টা হবে, কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা ভিউয়ার্স। অল ওভার দুপাট্টায় কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স, এবং দুই পাশে কিন্তু মোটা এই যে পায়ের প্যানেল করা আছে, এই যে এই পাশে প্যানেল করা আছে এবং এই পাশে কিন্তু প্যানেলটা করা আছে, দুই পাশে প্যানেল করা আছে। এটা বাইশশো টাকা দামের ড্রেস, দিয়ে দিবে এগারোশো নব্বই টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। যদি বলেন হোলসেল কত, হোলসেল ছিল এগুলো সতেরোশো আঠারোশো টাকা হোলসেল ছিল। সো এই যে আরেকটা ড্রেস দেখাই, দেখেন যে বিন হামিদ কালারের কি সুন্দর ড্রেস, কালারটা দেখেন কি সুন্দর একটা পিচ পিঙ্ক কালারের মধ্যে আছে ভিউয়ার্স, খুবই সুন্দর ড্রেস। এই যে টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল একদম আপনার হচ্ছে ম্যাচিং সুতা, সিকোয়েন্স, জারি সুতার কাজ করা আছে। নেকে খুব সুন্দর করে এই যে টার্সেল করা আছে পার্লের, অল ওভার জামায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। কালারটা একদম লাইট একটা কালারের মধ্যে হবে। নিচে অর্গানজার প্যানেল করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে। যেহেতু লাইট কালার, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর আসতো। এর হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে, সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো ফাটাফাটি আসবে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন। অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, ম্যাচিং ওড়না হবে এবং দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটা আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়ে দিব এগারোশো নব্বই টাকা অনলি। স্টিল now already মার্কেটে কিন্তু আঠারোশো পঞ্চাশ উনিশশো টাকা সেল হচ্ছে ভিউয়ার্স। সো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে কত, এগারোশো নব্বই টাকা স্টক ক্লিয়ারেন্স সেলে। এই একটা ড্রেস দেখেন কি সুন্দর ড্রেস, পেস্ট কালারের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। দামান পোর্শনটা দেখেন ডিজাইনটা কি সুন্দর, এখানে মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। কাপড়টা একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে এবং নিচে তো খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আর স্লিভসের পোর্শনে কাজ হবে, যা আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা সিম্পলি কাজ হবে স্লিভসের পোর্শনের মধ্যে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
এই যে ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, দোপাট্টাগুলি খুবই সুন্দর, চারপাশে বক্স প্যানেল করা আছে, এক পাশে কিন্তু মোটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকা, উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস এগারোশো নব্বই। হ্যাঁ, এটাই দেখাই দেন, গ্রিন কালার ড্রেসটা দেখিয়ে দেবো আপনাদেরকে এবার। খুব সুন্দর ড্রেস, সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেস কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে গ্রিন কালার একটা ড্রেস, জর্জেটের মধ্যে আছে। এত সুন্দর ড্রেস এবং এত ডিমান্ডিং এই ড্রেসটা ছিল। এই যে নেকে হেভি একটা এমব্রয়ডারি প্যানেল করা আছে, এটা এই যে এখানে সুন্দর করে অ্যাটাচ করে নেবেন। এই যে এটা কিন্তু ইয়োক প্যানেল করা আছে, এখানে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। একটু ডিফারেন্ট কালার হবে, গ্রিন কালারের ড্রেসটা, গ্রিন ম্যাচিং সিকোয়েন্স ম্যাচিং সুতা এবং নেক পোর্শন আর হচ্ছে এই যে লোয়ার পোর্শনটা কিন্তু সেম ভাবে একই প্যানেলের কাজটা করা আছে আপনার সুন্দর করে। যেটা এই যেটা হচ্ছে একই প্যানেলে কিন্তু কাজটা করা আছে খুব সুন্দরভাবে। নিচের দিকে আবার আপনার অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা dress, luxury four piece dress এটা। এটা আমরা কিন্তু আপনাদেরকে অফার দামে দিয়ে দেবো। সব আজকে অফার থাকবে এবং হচ্ছে সবগুলা ড্রেসের প্রাইস থাকবে সেম এগারোশো নব্বই। স্লিভসও কাজ হবে, একটু খেয়াল রাখবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার যেটা পছন্দ একটু ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে প্যান্টের প্যানেল, আর এটা হচ্ছে দোপাট্টা। বিয়ার্স দেখেন দোপাট্টা দেখেন, এটা দোপাট্টার প্যানেল, এটা হচ্ছে দোপাট্টার প্যানেলটা, দোপাট্টা দেখাবো আপনাদের সাথে। এটা হচ্ছে দোপাট্টার পার্টটা, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে। নেটের দোপাট্টা হবে, পাটির দোপাট্টা। এই দোপাট্টার মধ্যে আপনার হচ্ছে এই যে প্যানেলটা দুই পাশে লাগাই নেবেন, দুইটা প্যানেল দেওয়া আছে, দুই পাশে লাগাই নেবেন, তাহলেই কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। প্রাইস এগারোশো নব্বই, যেটা বলছিলাম আজকের ভিডিওতে সব ড্রেস থাকবে এগারোশো নব্বই টাকা, ঠিক আছে। সব ড্রেস থাকবে এগারোশো নব্বই টাকা। অনেক সুন্দর সুন্দর বাছাই করা করা ড্রেস আছে। এই একটা ড্রেস দেখেন, কালারটা যেমন সুন্দর ড্রেসটাও সুন্দর। এগুলো পাকিস্তানি ভার্সন ড্রেস বিয়ার্স, একদম বাছাই করা, চেক করা, চেক করে ফ্রেশ যে ড্রেসগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছি। কোনো রকম ছিঁড়া ফাটা টোটা এগুলো নাই, রিজেক্ট ড্রেস নাই, একদম ফ্রেশ ড্রেস পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। খুব সুন্দর কালার, অনিয়ন কালারের মধ্যে আছে, নিচে কিন্তু সুন্দর প্যানেল করা আছে একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস আপনার হালকা কাট ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, বর্ডার সিকোয়েন্সের কাজ করা আছে, fully full top to bottom. স্লিভসের পোর্শনে কাজ আছে। এগুলো মার্কেটে আপনি ঘুরে দেখেন যে কত বিক্রি করে, আঠারোশো দুই হাজার টাকা সেল করে এই ড্রেসগুলো। দিচ্ছি মাত্র কাপড় বিডির পক্ষ থেকে এগারোশো নব্বই টাকা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, এই যে সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, সুন্দর দোপাট্টা, একদম একটা বাঙ্গি কালার দোপাট্টা পাচ্ছেন, অনিয়ন কালার সাথে বাঙ্গি কালার মিক্সড। সো প্রাইস থাকছে সেম এগারোশো নব্বই। চলুন পরবর্তী কালেকশন যাবো। এবার মেরুন কালার একটা ড্রেস দেখাই আপনাদেরকে, মেরুন কালার ড্রেস দেখিয়ে দিব। এই যে এটা দেখেন কি সুন্দর ড্রেস, মেরুন কালারের মধ্যে আছে। এখানে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পাল্লা টার্সেল টার্সেল করা আছে। আর ফুললি জামাতে কিন্তু ম্যাট সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর করে সুতো প্লাস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে টপ টু বটম, একদম মেরুন কালারের মধ্যে হবে। নিচের প্যানেলটা তো হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে নিখুঁত ফিনিশিং এর মধ্যে, খুব সুন্দর ড্রেস, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসে কাজ হবে, কিনবেন তো জিতবেন, এই যেহেতু স্লিভসের কাজটা হবে। ব্যাক পার্টটা প্লেন থাকছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন আপনার ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজে যে লংগুলো হয়। Inner pant same matching, dupatta পাচ্ছেন ম্যাচিং, সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে। বিয়াস প্রাইস দিব অনলি অনলি এগারোশো নব্বই। পরবর্তী ড্রেসে যাবো, এবার এটা দেখাই, আর একটা সুন্দর ড্রেস দেখাই আপনাদেরকে, একদম লাইট একটা এই যে পিঙ্ক টাইপের কালারের মধ্যে হবে, খুবই সুন্দর পিচ পিঙ্ক যেটা।
ড্রেস দেখেন, কাজ দেখেন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, বাকিটা হচ্ছে নিখুঁত ফিনিশিং এ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে। দেখেন কি সুন্দর, এগুলো একদম লাইট কালার, তো ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। নিচে অর্গানজার প্যানেল করা আছে, প্যানেলে কাট ওয়ার্ক করা থাকবে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস কাট ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে, ফোর পিস কিন্তু প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের প্যানেল দেওয়া আছে, দেখেন প্যাসেজ সহ দেওয়া আছে, প্রত্যেকটা পাকিস্তানি ভার্সন ড্রেস। আর দুপাট্টা পাচ্ছেন মাশাআল্লাহ, পার্টি দুপাট্টা, মারাত্মক লেভেলের সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, একদম সফট নেটের মধ্যে আছে। অল ওভার দুপাট্টায় সুতো সুতো দিয়ে কাজ করা আছে এবং দুই পাশে কিন্তু ফ্রেল করা আছে। প্রাইস সেম এগারোশো নব্বই, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। হ্যাঁ এটা দেখেন, আরেকটা সুন্দর ডিজাইনের ড্রেস দেখাই, এই যে দেখেন কি সুন্দর ড্রেস বিয়ার্স। কালারটা দেখেন একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, এই যে টপ টু বটম একদম ম্যাচিং সিকোয়েন্স ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে, একদম কাটওয়ার্ক করা। জামাটা কিন্তু হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, স্লিভসে বরাট কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন অরিজিনালটা, আর দোপাট্টা পাচ্ছেন নেটের মধ্যে সফট নেটগুলি যেগুলো একদম অরিজিনাল নেটগুলো যেগুলো সফটের যেগুলো খসখসা না, একদম জামার সাথে মিশে থাকবে বিয়াস। চমৎকার পার্টি দোপাট্টা পাচ্ছেন, কি সুন্দর করে কাজ করা আছে, দুপাশে ফ্রেল করা থাকবে। প্রাইস দিব অনলি এগারোশো নব্বই টাকা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে যেটা, এটা আমরা দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে সুন্দর একটা একটু ডিপ টাইপের পেস্ট কালার, দেখেন একদম ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, নিচে আবার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা পাচ্ছেন একদম পার্টি একটা দোপাট্টা পাচ্ছেন নেটের মধ্যে, চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দুই পাশে ফ্রেল করা থাকবে। প্রাইস দিচ্ছে অনলি এগারোশো নব্বই টাকা পিস। পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করতে হবে। গ্রিন কালার এই ড্রেসটা দেখাবো। সব দামি দামি ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে কম দামে দেওয়া হচ্ছে, আপনারা একটু মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন, যারা কেনাকাটা করেন ড্রেস তারা বুঝবেন। খুব সুন্দর ড্রেস এটা, দেখেন বডিতে হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর করে ম্যাট সিকোয়েন্স দিয়ে গোল্ডেন জারি সুতার, বাকিটা কিন্তু ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে ঠিক আছে। এবং নেকের সাথে ম্যাচ করে নিচের যে প্যানেলটা এখানে কিন্তু সেম ভাবে গোল্ডেন সিকোয়েন্স গোল্ডেন সুতার গোল্ডেন জারি সুতার কাজ করা আছে খুব সুন্দর করে। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দেবো, স্লিভসে কিন্তু জামার সাথে ম্যাচ করে বরাট একটা কাজ হবে, দেখেন কি সুন্দর করে স্লিভসে প্যানেল করা আছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, একদম দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, কত বড় দোপাট্টা, চওড়া দোপাট্টা। দোপাট্টা চারপাশে বক্স প্যানেল করা আছে, দুপাশে মোটা পায়ের করা আছে। প্রাইস সেম এগারোশো নব্বই অনলি। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখাবো এই ড্রেসটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা এটা তো অনেক মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস এটা ভিউয়ার্স। এটা প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ পঁচিশশো টাকা ছিল এই ড্রেসের দাম। খুব সুন্দর ড্রেস, একটু ড্রেসটা দেখাই আপনাদেরকে তাহলে বুঝবেন।
ভিউয়ার্স ড্রেস দেখেন কি সুন্দর কালার, একদম পার্পল কালারের মধ্যে হবে। অল ওভার কিন্তু জরি সিকোয়েন্সের কাজ করা আছে, জারি সুতার কাজ করা আছে, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের প্যানেল, এবং স্লিভসও কিন্তু জামার সাথে ম্যাচ করে বরাট কাজ করা হবে। দেখেন কি সুন্দর করে স্লিভসে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। ব্যাক পার্ট দেখাবো, এটা ব্যাক পার্টে কাজ আছে। দেখেন ব্যাক পার্টে কিন্তু ফুললি ফুল এইভাবে জারি সুতা দিয়ে কাজ করা হবে, সামনে পিছনে কাজ। এরা চব্বিশশো পঁচিশশো টাকা সেল করছি আমরা এই ড্রেস। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব, এটা কিন্তু সেম প্রাইসে দিব এগারোশো নব্বই টাকা। একটু দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা। দেখেন অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে কাজ করা আছে, এবং এক পাশে মোটা প্যানেল দিয়ে মানে পায়রা আকারে কাজ করা আছে। প্রাইস মাত্র এগারোশো নব্বই, চব্বিশশো পঁচিশশো টাকা দামের ড্রেস পাচ্ছেন এগারোশো নব্বই টাকা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, একদম লাইট একটা স্কাই পেস্ট কালারের মধ্যে হবে, একদম লাইট স্কাই পেস্ট কালারের মধ্যে হবে, খুব সুন্দর। যেটা একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, দেখেন সেম ড্রেস। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে। এবং আরও কিন্তু এটার পরে ভিডিও আসবে ইনশাল্লাহ, অনেক অনেক ড্রেস আসছে, এগুলো একটু দ্রুত অর্ডার করবেন। এটা ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস দিব অনলি অনলি এগারোশো নব্বই টাকা। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।